হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, Vrindavan ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী Vrindavan ধাম কি জয়, যমুনা মাইয়া কি জয়। তো এই যে পিছিয়ে শ্রীকৃষ্ণের প্রিয় যমুনা। তো যা বলছিলাম, আসলে সমাজে কিন্তু কোনো ব্যক্তিকে আমাদের ছোটোভাবে দেখা উচিত নয়। সবার মধ্যে ভগবানের কৃপা আশীর্বাদে, হ্যাঁ, যে যেভাবে ভগবানকে মানে, কেউ আল্লাহ রূপে, কেউ বুদ্ধ রূপে, কেউ যিশু রূপে, হ্যাঁ, আমরা ভগবানকে কৃষ্ণ রূপে মানি। তো ভগবান সবার মধ্যে কিছু না কিছু, হ্যাঁ, গুণ অবশ্যই দিয়েছেন। তো কাউকে কখনো অবহেলা করা উচিত নয়, বা কাউকে কখনো ছোটো ভাবা উচিত নয়, বা কাউকে কখনো দুর্ব্যবহার করা উচিত নয়। তো সাথে কোনো কাজকে এই যত রকমের কাজ আছে, মানে যত রকমের কিছু আছে যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম করে আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি অর্থ উপার্জনের মাধ্যমে, ঠিক আছে? তো কখনো কোনো কিছুকে ছোটো ভেবে দেখা উচিত নয়। সবাইকে ভগবান বিভিন্ন রকমের গুণ দিয়েছে, সেই গুণ অনুসারে কী করছে, সেই কার্যকলাপ করছে এবং সবার সাথে মিলেমিশে জীবনযাপন করছে, ঠিক আছে? তো পেশায় আমাকে দেখে কি মনে হচ্ছে? হ্যাঁ, তো আমি নিজেই বলছি, আমি পেশায় একজন অল ইন্ডিয়ান ট্যুর গাইডার। এই যে যতগুলো আধ্যাত্মিক তীর্থস্থানগুলো আছে সেগুলো আমি ট্যুর গাইডগুলো সবাইকে দর্শন করতে সহযোগিতা করি বিভিন্ন আধ্যাত্মিক স্থানগুলো। তো রেগুলার তো আপনার কোনো যাত্রী আসে না, আমি একটু যমুনার দিকে যাই কেমন। তো রেগুলার তো কোনো যাত্রী, আমার গাড়িটা আছে তো ওইদিকে, তো রেগুলার তো কোনো যাত্রী আসে না, সেই জন্য আমি কি করেছি, একটি ইলেকট্রিক রিক্সা কী করেছি, কিনেছি এবং সেটা আমি নিয়মিত এখানে বৃন্দাবনে চালাই। এই যে দেখছেন শ্রীকৃষ্ণের প্রিয় যমুনা, আমি ব্যাক করে পরবর্তী দেখিয়ে দেবো। তো যাই হোক, আমি সেই ইলেকট্রিক রিক্সাটা চালাই। এই রেগুলার আমার ধরুন পার ডে নর্মালি 1000 টাকা যে কোনোভাবে চলে আসে, ঠিক আছে? 1000 টাকা চলে আসে। তো মান্থলি আমার ধরুন 30-40 হাজার টাকা যে কোনোভাবে চলে আসে। তো আপনি দেখুন, সমাজে সবাই তাকেই রেসপেক্ট করে, তাকেই শ্রদ্ধা করে, যেই অনেক শিক্ষিত, যেই অনেক সুন্দর, যে অনেক ধনী ব্যক্তি, যার অনেক নাম খ্যাতি আছে বা যে অনেক ফেমাস, হ্যাঁ, সে ধরনের ব্যক্তিগুলোকে সমাজে খুব প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে খুব গুরুত্ব আরোপ করা হয়। তো যাই হোক, কিন্তু ব্যক্তির মূল বিষয়টা হচ্ছে তার চরিত্র, তার কার্যকলাপ, হ্যাঁ, এগুলো হচ্ছে মূল বৈশিষ্ট্য তার। কিন্তু আমরা সেগুলো দেখিনি। টাকা দেখি, সুন্দর দেখি, তার শিক্ষা ব্যবস্থা দেখি, জাগতিকভাবে যেগুলো পড়া, ডিগ্রিভাবে পাস, হ্যাঁ, বিসিএস ক্যাডার ইত্যাদি ইত্যাদি, হ্যাঁ, কিন্তু তার উন্নত চরিত্র, এই যে একটা বোট চলছে তাই ঘট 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 আওয়াজ হচ্ছে, ভিডিওটা একটু কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, যাই হোক। তো কখনো কখনো ওইসব দেখে মানুষকে বিচার করতে নেই। তো দেখুন, আমাকে দেখে আপনি দেখছেন, আমাকে কিরম মনে হচ্ছে, লো ক্লাস কোনো খারাপ ব্যক্তি মনে হচ্ছে? তাই না? এই যে আমি এই ইলেকট্রিক রিক্সাটা চালাই, আমার পিছে দেখা যাচ্ছে লাল কালারের, যাই হোক, এদিক থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইমলিতলা।
এই দেখছেন পিছিয়ে দেখা যাচ্ছে গাড়িটি ইমলিতলার সামনে, এদিকে দেখা যাচ্ছে। যাই হোক, তো এটি চালিয়ে আমি আমার জীবন অতিবাহিত করি এবং আমি মান্থলি এই টাকাগুলো ইনকাম করি। এবং এটি কোনো গভর্নমেন্ট ওয়ার্কারও কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এত কষ্ট করে, এত পয়সা কড়ি খরচা করে অনেক বড় জবে, অনেক বড় পজিশনে গিয়েও সেটি ইনকাম করতে তার অনেক কষ্ট হয়ে পড়ে, হ্যাঁ, এবং অনেক খাটতে হয় 12-14 ঘন্টা। কিন্তু আমি ইজিলি কয়েক ঘন্টার মধ্যে 1000 টাকা ইনকাম করি। তাহলে আপনি দেখুন, দেখুন, কাউকে কখনো অবহেলা করতে নেই। আমি আমাকে অনেক বড় ভাবছি না বা আমি অনেক অহংকার করছি না, জাস্ট আপনাদের বোঝানোর চেষ্টা করছি। সবাইকে সম্মান করবেন, সবাইকে ভালোবাসবেন। এই ভিডিওটি এই জন্য বানিয়েছি যে আমি ড্রাইভার নিজেকে পরিচয় দিয়েছি, তাই বলে কি আমি ছোটো লোক হয়ে গেছি? আমি যখন সেই গাড়িটাতে বসি, আমি একটু গাড়িটার দিকে যাই, আমি যখন গাড়িটার দিকে বসি যাত্রীর জন্য, তাদেরকে আমি কি বলি জানেন? আমি তাদেরকে বলি ওই মেয়েটা এমন, ওই ছেলেটা এমন। আমি তাদের কি বলি? আসুন আসুন, বাঁকি বিহারী, নিধিবন, রাধারমন, রাধা দামোদর, সেবাকুঞ্জ ইত্যাদি ইত্যাদি। মানে ভগবানের নাম সবসময় শ্রবণ করি এবং কীর্তন করি, সবাইকে শ্রবণ করাই। এই হচ্ছে সেই গাড়ি, দেখছেন? হ্যাঁ, আর এই হচ্ছে সেই ইমলিতলা। এখানে মহাপ্রভু সবাইকে কৃষ্ণপ্রেম প্রদান করেছিলেন। তো যাই হোক, ওই স্টোরিতে যাচ্ছি না, যেটা বলছি সেটা বলি। তো আমি সবাইকে কোথায় নিয়ে যাই? ভগবানের কাছে নিয়ে যাই, ভগবানের কাছে যেতে সহযোগিতা করছি। তাহলে আপনি ভেবে দেখুন, আমার দ্বারা আপনি কি উপকৃত হচ্ছেন, নাকি আমি কোনো মদ খেয়ে নেশা করে বা কোনো মেয়ের সাথে ইভটিজিং করছি? এসব তো কিচ্ছুই করছি না, তাই না? তো অনেক ব্যক্তি আছে সমাজে আমাদের মতো, প্রত্যেকেই কোনো না কোনো কাজ করে সেই জীবন অতিবাহিত করছে, কিন্তু তার চরিত্রটা দেখবেন, বুঝতে পেরেছেন? তাকে কখনো অবহেলা করবেন না, বুঝেছেন? তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। হরি বল, জয় শ্রী রাধে।